সবাই মিলে একবার হাত তুলে মায়েরা, তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়। তুমি
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুচায়ে।
আরে এই ভগবান কাছে যখন এই গানটা গাইছে একজন ভক্ত, ভগবান জিজ্ঞেস করছে তুমি নিশ্চয় বিপদে পড়েছো, নইলে তুমি এখানে আসবে কেন? মায়েরা, বিপদে যতক্ষণ না পড়ে কেউ ভগবানের কাছে যায় না। বাড়িতে যতক্ষণ জল থাকে কেউ চাপা কলে যায় না, জল যখন শেষ হয়ে যায় তখন চাপা কলে যায়। আমাদের শরীরে যতক্ষণ ক্ষমতা থাকে ভগবানের নামে নানা রকম কুকথা বলি, কিন্তু ক্ষমতা যখন শেষ হয়ে যায়, যখন আত্মীয় স্বজন সবাই সরে যায়, তখন বলি প্রভু তুমি ছাড়া আর কেউ নাই। তা শেষে বলবার আগে এখন থেকে বলুন, শক্ত থাকতে থাকতে গোবিন্দকে ডাকুন, শক্ত থাকতে থাকতেই চলে যাবেন, কষ্ট পাবার কোনো দরকার হবে না। ভগবানকে ভক্ত বলছে, হ্যাঁ প্রভু, তবে শোনো, আসলে সত্যিই আমি দুঃখে পড়ে এসেছি। বলে কোন দুঃখ? লক্ষ্য শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানে না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
আজ লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছি গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
লক্ষ বা ছুটিছে লক্ষ
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
মায়েরা, লক্ষ শূন্য লক্ষ বাসনা। লক্ষ্য মানে কি? কিছু মনে করবেন না। লক্ষ্য হচ্ছে আপনি আমার দিকে লক্ষ্য করুন, একটা লক্ষ্য। আর একটা লক্ষ্য হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, নিযুত লক্ষ্য। এই লক্ষ্য কথা বলা হয়নি। কোন লক্ষ্য? তুমি ভগবান বলছে আমার প্রতি একটু লক্ষ্য দাও। কীরকম লক্ষ্য শুনুন একটু বলি। আপনাদের এই গ্রাম থেকে কেউ পাশের গ্রামে যাচ্ছেন, একটা শিব মন্দির দেখতে পেলেন, শিবকে জল ঢাললেন, আপনি নানা রকম বললেন, মেয়ের বিয়ে দাও, ছেলের চাকরি দাও, গাড়ি দাও, বাড়ি দাও, লক্ষ লক্ষ বাসনা। কিন্তু মন্দির ফেটে যে বাবা শিবের মাথায় জল পড়ছে, এই দিকে লক্ষ্য নাই। লক্ষ লক্ষ বাসনা, আমাকে এই দাও সেই দাও, কিন্তু ভগবানের যে কষ্ট হচ্ছে এই দিকে আমরা তাকাই না।
আপনি যে মালিকের কাছে কাজ করবেন, মালিক শুধু আপনার কথা ভাববে তা নয়, আপনাকেও মালিকের কথা ভাবতে হবে। আপনি যদি মালিকের কথা ভাবতে পারেন আপনার লাভ আছে। আপনি মনে মনে ভাবছেন যে মালিক আমার কথা ভাববে, কেন ভাববে? আপনাকে মালিকের কথা ভাবতে হবে। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্ততাই ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। ভগবান বললেন, যে আমাকে যেমনভাবে ভালোবাসে আমি তাকে তেমনভাবে ভালোবাসি। কেউ যদি আমাকে 24 মিনিট ডাকে আমি তাকে 48 মিনিট ভালোবাসি। কেউ যদি আমাকে 48 মিনিট ডাকে আমি তাকে 96 মিনিট ভালোবাসি। এই জন্য ভগবানকে যত ভালোবাসবেন ভগবান তার চাইতে আপনাকে বেশি ভালোবাসবে। একটা বাচ্চা যখন হাঁটতে পারে না, চলতে চলতে হঠাৎ বাবা বলে এগিয়ে আয়, এগিয়ে আয়, এক পা করে এগিয়ে যায়, ছেলে পড়বার আগে বাবা এসে হাতটা ধরে নেয় যাতে ছেলে না পড়ে। ভগবানের দিকে আপনি যত এগিয়ে যাবেন আপনার জীবনে তত শান্তি আছে। মায়েরা, টিভি সিরিয়ালে যে শান্তি নাই, সংসারে যে শান্তি আছে, এই শান্তিটাকে রক্ষা করতে হবে। আপনারা কি মনে মনে ভাবছেন যে সন্ন্যাস হয়ে গেলে আমি সুখী হব? না না, সন্ন্যাস আশ্রমের চেয়ে সংসার আশ্রম সবচাইতে বড়। কারণ বলুন তো, এইখান থেকেই মহাপুরুষের জন্ম হয়েছে। এই সংসার থেকে কিন্তু বড় বড় মহাপুরুষ জন্ম নিয়ে তারা সন্ন্যাস হয়ে গেছেন। তাই সংসারটা হচ্ছে সবচাইতে বড়। এই আশ্রমে বসে যে ভগবানের নাম করতে পারে তার জীবন কিন্তু সফল হয়ে যাবে। প্রমাণ দেখে নিন, মহাপ্রভু নিজের মুখে বলেছেন, আমি সন্ন্যাস নিতে পারি, কিন্তু তোমরা যেন কেউ সন্ন্যাস নিও না। কেন বলুন তো? নিতাই চাঁদ তার পেছন পেছন যাচ্ছিলেন, নিতাই চাঁদকে বললেন, দাদা তুমি সন্ন্যাস নিও না, দুজনে সন্ন্যাস নিয়ে নিলে কেউ আর ভগবানের নাম করবে না। তুমি সংসারী হও এবং সংসারবদ্ধ জীবকে শেখাও যে সংসারের মধ্যে ভগবানকে পাওয়া যায়। তাই সংসারের মধ্যে ভগবানের নাম করবেন, দেখবেন আপনাদের জীবন সুন্দর থেকে আরো আনন্দতর হয়ে যাবে। বলছে লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, আমি জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে।
ছুটিছে আরে তুমি বিশ্ব বিপদ হন্তা, প্রভু দাঁড়াও রোধিয়া পন্থা।
তুমি বিশ্ব বিপদ
প্রভু
প্রভু দ্বারা রুধিব পন্থ।
তুমি বিশ্ব বিপদ হন্তা, প্রভু দাঁড়াও রোধিয়া পন্থা।
তুমি বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা।
প্রভু দ্বারা তব শ্রীচরণ তলে লয়ে এসো মোর মর্ত বাসনা ঘুচায়ে। হরিবল মলি উলধ্বনি।
আজ মলিন মর্ম মোছায়ে,
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম, তুমি নির্মল মঙ্গল
নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে।
মলিন মর্ম। এই এই ভগবান বলছে তুই আমাকে বাবা বললি? হ্যাঁ, বেদে বলেছে ভগবান বাবা, বেদান্ত দর্শন বলছে ভগবান বাবার মতো। তা তুই যে আমাকে বাবা বললি, তুই আমাকে বাবা কেন বললি? ভক্ত বলছে সত্যি তুমি বাবা, ভগবান হলো জগতের পিতা। মায়েরা সবাই লক্ষ্য করুন, এই গ্রাম থেকে আপনি 5টা গ্রামে দূরে যাচ্ছেন, এখান থেকে 3 কিলোমিটার যাচ্ছেন, যেতে যেতে দেখতে পেলেন একটা পুকুর, সেই পুকুর একটা বাচ্চা ছেলে পড়ে গেছে। এখন বাচ্চাটা পড়ে গেছে, আপনি চিৎকার করে ডাকছেন, কার ছেলে, কার ছেলে, জলে পড়ে গেল, জলে পড়ে গেল। ও ছেলে যদি অন্য কারো না হয়ে আপনার হয়, আপনি কাউকে ডাকবেন? জোরে বলুন। রাস্তা দিয়ে পেরোচ্ছেন, একটা বাচ্চা ছেলে জলে পড়ে গেল, আপনি কি বলবেন? আরে কার ছেলে গো, কার ছেলে গো, জলে পড়ে গেল গো। কিন্তু সে যদি আপনার ছেলে হয়, আপনি কাউকে ডাকবেন? আপনি নিজেই জলে ঝাঁপিয়ে যাবেন আপনার বাচ্চাকে রক্ষা করার জন্য। হে প্রভু, এই মায়ার সাগরে আমি হাবুডুবু খাচ্ছি, এই অন্ধকার মায়ার সাগর থেকে তুমি আমাকে রক্ষা করো। হ্যাঁ, বারবার ভগবানের কাছে ভক্তে কথা বলছে, তুমি সত্যি বাবা, তুমি বিশ্ব বিপদ হন্তা, প্রভু দাঁড়াও রোধিয়া পন্থা,
তুমি বিশ্ব বিপদ হন্ত প্রভু রুধিব পন্থ।
প্রভু দাঁড়াও তব শ্রীচরণ তলে লয়ে এসো মোর মর্ত বাসনা ঘোচায়ে, মলিন মর্ম মোছা।
মলিন মর্ম মোচায়,
উলধ্বনি।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মোছায়ে।
তুমি মর্ম মোছা,
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোচারে।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে। তুমি নির্মল মঙ্গল
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মশারে।
এই ভগবান বলছে, তুই জানিস আমি কোথায় থাকি? তুই যে আমাকে বাবা বললি, আমার বাবা যে, আমি তো জানি বাবা কোথায় থাকে, তাই তুই যে আমাকে বাবা বললি আমি কোথায় থাকি তুই জানিস? বলছে প্রভু আগে জানতাম না, তবে কীর্তন শুনে শুনে জানতে পারলাম তুমি কোথায় থাকো। তুমি কোথায় নেই বলতে পারো? বলে কোথায় কোথায় থাকি বলতো? ভক্ত বলছে, আছো অনলয় নীলে চিরন ভনীলে ভোধার সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গাই শশী তারকাই তপনে।
আছো জললয় নীলে চিরন হলিলে বোধর শরীরে গহনে, আছো বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে।
অনল আছো মায়েরা এইদিকে আছো অনল অনিলে। অনল মানে কি কারো জানা আছে? অনল মানে হচ্ছে আগুন, অনিল মানে কি বাতাস। আছো অনল অনিলে চিরনভনীলে, আকাশে যে নীল রং ওর মধ্যে তুমি আছো। ভোধর সলিলে, ভোধর মানে কি পাহাড় পর্বতের মধ্যে, সলিল মানে কি জলের মধ্যে। আছো অনলয় নীলে চিরনভনীলে ভোধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গাই শশী তারকাই তপনে।
আছো জল লয় নীলে চির নাভ নীলে ভূধর চলিলে গগনে, আছো বিটবিলাতায় জলদের গায় শশী তারকায় তপনে।
চির আছো ভগবান বলছে, তুই যদি জানিস আমি এত জায়গায় আছি, তুই দেখতে পাস না কেন? বলে কি করে দেখবো প্রভু? আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরি গো কাঁদিয়া।
আমি নয়নি বসন বাঁধিয়া বসে আধারে মরিব কান্দিয়া।
নয়নে বসে আধারে। এইদিকে এইদিকে এইদিকে, চোখে কাপড় বেঁধে বসে আছি। আপনারা যারা কীর্তন শুনতে এসছেন, চোখে কাপড় তো দেখতে পাচ্ছেন, চোখে বাঁধলেন কি করে? আপনাদের চোখে একটা করে কাপড় বাঁধা আছে, কাপড়টার নাম কি? মায়ার কাপড়। মায়া মানে কি? আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, এটা হচ্ছে মায়া।
এই মায়াটা কখন যাবে সবাই লক্ষ্য করুন। মায়া হচ্ছে পানা পুকুরের পানার মতো। মায়েদের এখানে যদি পানা পুকুর থাকলে আপনি যখন বাসন ধুতে যাবেন পানাগুলো সব চলে আসবে, পানাগুলোকে সরিয়ে দেবেন আবার পানা আসবে। একটা বাঁশের বাড়া দিলে আর পানা আসবে না। যদি সংসার পুকুরে মায়া নামক পানাকে দূর করতে হয় তবে ভক্তির বাঁশের বেড়া দিয়ে দাও। মায়েরা, ভক্তির বাঁশের বেড়া যে দেবে তার কিন্তু সব কৃপা হয়ে যাবে। আমি নয়নে বসন বাঁধিয়া বসে আঁধারে মরি গো কাঁদিয়া। আমি নয়নে
আমি নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরিব কাঁদিয়া।
আমি নয়ন আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বোঝায়ে।
আজ মলিন মর্ম মোছায়ে,
উলুধ্বনি মর্ম বোঝা, তুমি নির্মল কর মনমল কর আমার,
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুচারে।
তুমি নির্মল কর মঙ্গল রে মলিন মর্ম
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মোছায়ে।
তুমি
মলিন মর্ম মুছায়ে, মলিন মর্ম মুছা আজে মলিন মর্ম।
আজ মলিন মর্ম মোছায়ে, মলিন মর্ম মোছায়ে।
সবাই মিলে বলুন রাধা রানী কি। বেশ, গৌরচন্দ্রিকা শেষ করবার আগে বলবো, দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। এ কথা কার? মহাপ্রভুর। সবাই মিলে হাত তালি দিয়ে একটি কীর্তন করবেন। দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে, জোরে বলুন, হাতে তালি দিয়া। দেখি যার হাত আছে তিনি তালি দেবেন, যার নাই তা না না, আগে গানটা হোক তবে তো দেবেন। আরে বাবা, রান্না করতে গেলে তেলের মধ্যে পাঁচ ফোড়নটা দেবেন তবে তো খন্তা নাড়াবেন নাকি? আগে আপনারা সবাই তালি দেবার আগে হাতগুলো ওঠান, সবাই মিলে একসঙ্গে হরি হরয় নম কৃষ্ণ, একসঙ্গে একসঙ্গে হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি হরয়ে
নম কৃষ্ণ হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরি বল।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম হরি বল।
হায় হায় যাদবায় মাধবায় কেশবায় নম।
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম।
অজে যাদবায় মাধবায় কেশবায় নম।
যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গোপাল গো।
গোপাল গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
না না না, আপনাদের আসলে সব কিছু ভালো লাগলো, একটা জিনিস খারাপ লাগলো, বলবো না, বাদ দিয়ে দেবো, না বলাটাই ভালো।
একদিনের জন্য এলাম না বলাটাই ভালো। আমি তো না বলে যাবই না, বলবার জন্য এসেছি। আপনাদের হরিনামে আসলে সব ভালো লাগলো, আপনারা সবাই তালি দিচ্ছেন, কীর্তন গান করছি তখন। আর খারাপ লাগলো কোনটা? দু চারজন হরি হর নম কৃষ্ণ যাদবাই নম যাদবাই, এদের আমার ভালো লাগলো, বিশিষ্ট ভদ্রলোক, এদের জন্য হিন্দু ধর্ম এগিয়ে যাবে। কেন বলুন তো? এরাই পারে সনাতন ধর্মকে এগিয়ে দিতে। আপনারা সবাই কীর্তন করছেন আর দু চারজন হরি হর নম কৃষ্ণ যাদবাই নম আবার কি ডিজাইন, আবার দু চারজন হরি হর নম কৃষ্ণ, কি কষ্ট বাবারে। হাতারি দিন, হাতারি দিন, হরি হর নম কৃষ্ণ যাদবায় নম হরি বল,
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর নম কৃষ্ণ
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
ও যে যাদবায় মাধবায় কেশবায় নম হরি বল।
আজ যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন তালি, গোপাল
গোপালে গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
ও যে গো বাবারে শ্রী মধুসূদন,
গোপালে
আজ গোপালে গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
গোপাল যে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
আজ গোপালে গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন, হাত তুলে
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ওই যে গিরি। দাঁড়ান, এদেরটা বন্ধ করলাম, আপনাদেরটা নেব বলে। দেখি আপনারা কেমন জোরে জোরে বলতে পারেন আমার সঙ্গে। এরা বাজাবে না, আপনারা বলবেন। বলুন তো হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, বাহ, হরে রাম, জোরে, দারুণ, আরো জোরে হরে কৃষ্ণ, তালি দিয়ে, বাহ বাহ বাহ, দারুণ। আরেকবার হরে কৃষ্ণ, জোরে, বাহ বাহ, হরে রাম, জোরে, দারুণ। শেষবার হরে কৃষ্ণ, উচ্চস্বরে, দারুণ, বলে হারি, বাবা, দারুণ।
দান দান দান। আপনাদেরকে আগে কীর্তনের দলটল ছিল নাকি? দারুণ গাইছেন কিন্তু। এবার এ এলাকায় এলে না আমি এদের আনবো না, আপনাদের দিয়ে চালিয়ে দেবো। সবাই মিলে বলুন একসঙ্গে, তালে তালে বাইনার সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে উলধ্বনি, হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম হরে হরে। ধুলায় ধূসর অঙ্গ গদ গদ
গত গত
এ রাধা মোহনে কহে করত হিয়া,
মোহন কহে করত গিয়া ও গো রাধা
ও গো এ রাধা হ্যাঁ
হে কর
তহি
তহি কর তহি রে কর
বা তহি
তহি কর তহি আস রে রাধা।
হ্যাঁ
রাধা মোহনে কহে করত হি করত কি রে রাধা
আন কহে করত গে করত কি আস রে।
হে রাধা মোহনে কহে করত হি করত কি রে রাধা
আয়ে কহে করত গে এ আসে রে।
হে রাধা আনে
রাধা মোহন কহে করত গে এ আসে রে।
হে রাধা মোহনে কহে করত হে করত রে।
রাধা রাধা মোহন কহে করত গে আসে রে।
রাধা মোহনে কহে
রাধা মোহন
হে রাধা মোহনে কহে করত কি আসি রে। রাধা মোহনে কহে করত কি আসি রে।
কহে
রাধা মোহনে কহে করত কি আসি রে।
রাধা মোহন কহে করত আসে রে।
রাধা মোহনে কহে করত কি
রাধা মোহন
হে রাধা মোহনে কহে করত কি আসি রে।
ওরে।
এ রাধা মোহনে।
সবাই মিলে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি।